প্রিয় স্টুডেন্ট, তোমাদের মধ্যে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে আসলাম। সূত্রটা হচ্ছে a cube minus b cube। A cube minus b cube সমান আমরা কি জানি? A minus b, a minus b whole cube plus three a b into a minus b। এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এটা। তো এটা তোমাদেরকে আমি এখন প্রমাণ করে দেখাবো এই সূত্রটা কীভাবে এটা থেকে আসছে। তাহলে এটাকে হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইড দুইটা ভাগে ভাগ করবো, একটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড আর একটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দুইটা ভাগে ভাগ করলাম। আমরা রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড আমি তোমাদেরকে প্রমাণ করে দেখাবো। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডটা আগে লিখি। Right hand side, right hand সাইডে কি আছে? A minus b, a minus b whole cube plus three a b into a minus b। তাহলে এখন দেখো a minus b whole cube, এটা কিন্তু একটা সূত্র আছে। A minus b whole cube সূত্র কি? A cube minus three a square b, তারপর হচ্ছে plus three a b square minus b cube। এটা হচ্ছে আমাদের কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এটা এই সূত্রটা আমরা বসাইলাম এখানে। প্লাস এটা তোমাদের ব্র্যাকেটটা উঠায় দিব। ব্র্যাকেট উঠাই দিলে থ্রি এ বি দ্বারা একবার এই একে গুণ করব, আবার থ্রি এ বি দ্বারা আবার বিকে গুণ করব, গুণ করে আমরা ব্র্যাকেটটা উঠায় দিব। তাহলে হচ্ছে প্লাস থ্রি এ বির আগে প্লাস আসছে, প্লাস লিখলাম। তাহলে থ্রি এ বি গুণ করলে কি থ্রি এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার, আর এখানে বি আছে, বি বসাই দিলাম। তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, ব্র্যাকেট উঠলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস এ থ্রি, তারপর হচ্ছে এ এ এ, তারপর হচ্ছে বির সাথে বি গুণ করলে বি স্কোয়ার। ঠিক আছে, তাহলে শুধু করলে আমরা ব্র্যাকেট উঠাই দিলাম। এখন দেখো এই থ্রি এ স্কোয়ার বি মাইনাসে থ্রি এ স্কোয়ার বি প্লাসে থ্রি এ স্কোয়ার বি ক্যান্সেল, তাহলে প্লাসে থ্রি এ বি স্কোয়ার মাইনাসে three a b square cancel। তো এখানে আমার থাকবে কি এ কিউব, এখানে থাকে এ কিউব আর এখানে থাকবে minus b cube, minus b cube। আমার তাহলে লেফট হ্যান্ড সাইডে কি আছে? লেফট হ্যান্ড সাইড আমার হচ্ছে a cube minus b cube। তাহলে আমার কি লেফট হ্যান্ড সাইড আমাদের প্রুভ হয়ে গেল। লেফট হ্যান্ড সাইড আমরা লিখে দিতে পারি লেফট হ্যান্ড সাইড, তাহলে আমরা প্রুফ লিখে দিতে পারি, PROV proof লিখে দিলাম। ওকে, তাহলে এভাবেই বীজগণিতের প্রত্যেকটা সূত্রই কিন্তু এভাবে প্রমাণ করা যায়। ঠিক আছে, কোনো সূত্র যদি তোমাদের প্রমাণ করতে প্রবলেম হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা।